মিচেল স্টার্ক কি সত্যিই ঘন্টায় একশো ছিয়াত্তর দশমিক পাঁচ কিলোমিটার গতিতে বল করেছেন? মানে ক্রিকেট ইতিহাসে সবচেয়ে দ্রুত বল? এই খবরেই তো এখন তোলপাড় পুরো সোশ্যাল মিডিয়া। কিন্তু আসল সত্যিটা জানলে আপনিও অবাক হয়ে যাবেন। অস্ট্রেলিয়া বনাম ভারতের পার্থে ম্যাচের প্রথম বলেই টিভি স্ক্রিনে উঠে আসে স্পিড একশো ছিয়াত্তর দশমিক পাঁচ কিলোমিটার প্রতি ঘন্টা, মাইলের হিসাবে প্রায় একশো নয় মাইল। এত দ্রুত বল তো ক্রিকেট ইতিহাসেই দেখা যায়নি। তাই সঙ্গে সঙ্গে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয় স্টার্কের নাম। অনেকে লিখছেন নতুন WorldRecord, কিন্তু ব্যাপারটা এতটা সহজ নয়। ভারতের জনপ্রিয় সংবাদ মাধ্যম নিউজ এইটিন জানায়, ওটা ছিল আসলে গ্রাফিক্সের ভুল। স্টার্কের আসল ডেলিভারির গতি ছিল একশো চল্লিশ দশমিক আট কিলোমিটার প্রতি ঘন্টা, যা তার স্বাভাবিক বোলিং স্পিডই বলা যায়। ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ক্রিক বাজও একই তথ্য দিয়েছে, ওই বলটি মোটেও একশো ছিয়াত্তর কিলোমিটার গতির ছিল না। তাহলে ভুলটা হলো কোথায়? বিশেষজ্ঞরা বলছেন এটা হতে পারে র্যাডার মিসঅ্যালাইনমেন্ট, সেন্সার বা সফটওয়্যার ত্রুটি অথবা সম্প্রচারের গ্রাফিক্সের মানবীয় ভুল। সোজা কথায়, টিভি গ্রাফিক্সের একটা ভুল সংখ্যাই ভাইরাল হয়ে গেল বিশ্বজুড়ে। নিউজ এইটিন আরও জানিয়েছে, মানবদেহের বায়োমেকানিক্স অনুযায়ী সর্বোচ্চ নিক্ষেপ গতি হতে পারে একশো চুয়াত্তর থেকে একশো সাতাত্তর কিলোমিটার প্রতি ঘন্টা, তাও বেসবল খেলায়, যেখানে হাতের নড়াচড়া একদম আলাদা। ক্রিকেটে বোলিং অ্যাকশন অনেক বেশি জটিল, তাই একশো ছিয়াত্তর কিমি গতিতে বল করা প্রায় অসম্ভব। আর যদি সত্যিই এমন হতো, তাহলে রোহিত শর্মা সেই বল অন সাইডে ঘুরিয়ে এক রান নিতে পারতেন না? তাহলে এখন স্পষ্ট, মিচেল স্টার্ক একশো ছিয়াত্তর কিমি গতির বল করেননি, বরং সেটা ছিল একটা টেকনিক্যাল ভুল। কিন্তু ভাবুন তো, যদি কখনো কেউ সত্যি একশো ছিয়াত্তর কিমি স্পিডে বল করতে পারে, তাহলে কেমন হবে সেই ম্যাচ? কমেন্টে লিখে জানান আপনার মতে বিশ্বের সবচেয়ে দ্রুত বোলার কে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, BanglarCricket চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।